বন্ধুরা, প্রাথমিক শিক্ষকদের অবসরের বয়স পঁয়ষট্টি করা উচিত, এই প্রস্তাবটি নিয়েই আজকের আলোচনা। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। অবশ্যই পুরো ভিডিওটি স্কিপ না করে শুনবেন, আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করবেন, সঙ্গে থাকুন। প্রথমেই বলতে হয় যে প্রাথমিক শিক্ষা, প্রাথমিক শিক্ষক সমাজের মূল স্তম্ভ। ওনারা শুধু পাঠ্য বইয়ের জ্ঞান দেন না, বরং শিক্ষার্থীর জীবনের মূল্যবোধ এবং নৈতিকতা শেখান। কিন্তু বর্তমানে আমাদের শিক্ষকদের অবসরের বয়স ষাট বছর। অনেকের মতে এই বয়স বাড়িয়ে পঁয়ষট্টি করা উচিত। কেন পঁয়ষট্টি করা উচিত? গবেষণা বলছে অনেক শিক্ষক এখনো তাদের কর্মকালের শেষ ভাগে এসে বেশ আকর্ষণীয় এবং কার্যকরী। তারা অভিজ্ঞতা ও জ্ঞান নিয়ে শিক্ষার্থীদের আরও ভালোভাবে গাইড করতে পারেন। অন্যদিকে কিছু মানুষ মনে করেন যে নতুন প্রজন্মে শিক্ষকদের সুযোগ দেওয়া উচিত। যদি আমরা এই অভিজ্ঞ শিক্ষকদের অবসরের বয়স বাড়াই, সরকার যদি অবসরের বয়স বাড়ান, তাহলে আমাদের শিক্ষাক্ষেত্রে একটা স্থিতিশীলতা বজায় থাকবে। তাদের বিদায়ের পূর্বে, তাদের রিটায়ারমেন্টের পূর্বে আমরা অনেক কিছু শিখতে পারি। তাই প্রশ্ন হলো, শিক্ষকদের অবসরের বয়স পঁয়ষট্টি হবে কি? অবশ্যই আপনাদের মতামতের ওপর অনেক কিছু নির্ভর করবে। প্রাথমিক শিক্ষকদের অবসরের বয়স পঁয়ষট্টি করা উচিত কিনা, শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিনা, সেটা আলোচনা করার সময় এসেছে বন্ধুরা। তাদের অভিজ্ঞতা, জ্ঞান এবং শিক্ষা প্রক্রিয়ায় অবদান অমূল্য। যখন দীর্ঘ সময় ধরে একজন শিক্ষক কাজ করেন, তখন তারাই তো শিক্ষার্থীদের উন্নয়নের আরো আরো বেশি কার্যকরী ভূমিকা পালন করেন, করতে পারেন। অবসর বয়স যদি পঁয়ষট্টি নির্ধারণ করা হয়, সরকার যদি করে, শিক্ষকদের জন্য আরো সময় থাকবে, তাদের দক্ষতা বৃদ্ধি, নতুন পদ্ধতি শেখা এবং ছাত্রছাত্রী অভিভাবকদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার, এতে শিক্ষার মান বাড়বে। কি মনে করেন? অবশ্যই জানান আপনার মতামত কমেন্টের ইনবক্সে। এছাড়াও বন্ধুরা, অভিজ্ঞ শিক্ষকদের বিদায় নেওয়ার পর আমাদের নতুন শিক্ষকদের গড়ে তুলতে বেশ কিছুটা সময় লাগে, ফলে অভিজ্ঞতার একটা ঘাটতি দেখা যায়। পঁয়ষট্টি বছর যদি নির্ধারণ করা হয়, এই অভিজ্ঞতা হারাতে হবে না। আমাদের শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানাতে হবে, তাদের কর্মজীবনকে দীর্ঘায়িত করতে হবে। তাদের অবসরের বয়স পঁয়ষট্টি বছর করা হলে আমরা একটা শক্তিশালী শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারবো পারবো পারবো। তাই শিক্ষকদের বয়স পঁয়ষট্টি করা হোক, বিশেষ করে প্রাথমিক শিক্ষকদের পঁয়ষট্টি করা হোক, এই প্রস্তাব রাখি এবং সরকার আশা করি পঁয়ষট্টি করবে। কেননা ইতিমধ্যে আপনারা জানেন যে রাজ্যের সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলোতে upper primary, secondary, higher secondary সমস্ত বিদ্যালয়ে ছাত্র শিক্ষক যে রেশিও সেটা তলানিতে ঠেকেছে। নতুন নিয়োগ দীর্ঘদিন ধরে তো হচ্ছে না। এই অবস্থায় দিনের পর দিন শিক্ষক রিটায়ার করছে। সরকারের উচিত যে সমস্ত শিক্ষকরা বর্তমানে ইন সার্ভিস রয়েছেন তাদেরকে পঁয়ষট্টি করে দেওয়া, তাহলে শিক্ষক ঘাটতিও মিটবে। আর নতুন প্রজন্মের শিক্ষক অবশ্যই তাদের কর্মসংস্থানের কোনো ঘাটতি হবে না। যতটা ভ্যাকান্সি আছে সেই ভ্যাকান্সি যদি পূরণ করে তাহলে একজনও বসে থাকবে না। ডিএলএড ট্রেনিং করা যে সমস্ত ছাত্রছাত্রী আছে তাদের নিয়োগের জন্য ব্যবস্থা করুক সরকার, পাশাপাশি পঁয়ষট্টি বছর করুক রিটায়ারমেন্টের বয়স প্রাথমিক শিক্ষকদের, তাহলে তো পিটিআর, পিপল টিচার রেশিও, ছাত্র শিক্ষক রেশিও, এডুকেশন অ্যাক্ট দু হাজার নয়, সেটা ভারসাম্য বজায় থাকবে। আর যদি এভাবে চলতে থাকে তাহলে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষায় এক নম্বর আছে কেন্দ্রের রিপোর্টে এখনো পর্যন্ত, সেটা দুম করে নেমে যেতে বেশি সময় লাগবে না। তাই সমস্ত দিক মাথায় রেখে অবশ্যই প্রাথমিক শিক্ষকদের অবসরের বয়সটা পঁয়ষট্টি করা হোক, এই দাবি, এই আশা রাখছি। এবং সরকারের বুদ্ধিমানের কাজ হবে শিক্ষকদের অবসরের বয়সটা বাড়িয়ে দেওয়া। আপনারা জানেন যে ইতিপূর্বে ডাক্তারদের অবসরের বয়স পঁয়ষট্টি, কলেজের অধ্যাপকদের অবসরের বয়স পঁয়ষট্টি এবং কন্ট্রাকচুয়াল যারা সর্বশিক্ষা অভিযানের আওতায় কাজ করছেন এসএসকে, এমএসকে, আশা, আইসিডিএস, প্রত্যেকের অবসরের বয়স পঁয়ষট্টি করা হয়েছে। তাহলে শিক্ষকদেরকে কেন বঞ্চিত করা হবে? সব দিক থেকেই বঞ্চিত করা হয় শিক্ষকদেরকে। প্রাথমিক শিক্ষকদের অবসর বয়স পঁয়ষট্টি করার আবেদন রাখলেও সঙ্গে সঙ্গে এই আবেদন করি যে সমস্ত স্তরের শিক্ষককে অবসরের বয়সটা পঁয়ষট্টি করা হোক। তাহলে যে রিপোর্ট উঠে আসছে ছাত্র শিক্ষক রেশিও তলানিতে, সেটা আর হবে না, পাশাপাশি নিয়োগগুলো হবে। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। আমি শিবরাম সরকার, আপনাদের নিমতিতা দর্শন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্য অবশ্যই আপনাদের মতামত জানান এবং খবরটিকে শেয়ার করবেন। নমস্কার।